আসুন, এগিয়ে আসুন, আমাদের এই স্টলকে লক্ষ্য করি। মথুরা।
Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করলাম। বেজে গেছে সোয়া নটা। এখন করছি কি বলতো, শরীর মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলাম, বুঝতে পারছিলাম একদম ঘুম কম হচ্ছে। ধরো সারাদিনে সেই রাত্রেবেলায় পৌনে একটা একটা সময় শুচ্ছি আর উঠছি সেই সাড়ে পাঁচটা। তো এখন সকালবেলায় উঠি সাড়ে পাঁচটাতেই, সাড়ে পাঁচটা পড়ে আর উঠতেও হয়, কারণ আমার সকালবেলা ডিউটি গেলে পৌনে ছটার সময় চলে যায়। আজকে আমার সকালে ডিউটি গেলে পৌনে ছটায় বেরিয়ে গেছে। আর রাত্রেবেলা ডিউটি হলে মানে নাইট শিফট গেলেও সে চলে আসবে তোমার ছটার মধ্যে, তো উঠতেই হয়। উঠে উঠে নিজের কিছু কাজ থাকে, সেই কাজগুলোকে করি, করে পরে কি মানে সাতটা পৌনে সাতটা সাতটা আবার মোবাইল টোবাইল অফ করে দিয়ে একটু শুয়ে পড়ি, একটুখানি মানে ঘুমিয়ে নিই। দিয়ে আটটা সোয়া আটটা সাড়ে আটটা, কালকে একটু বেশি ঘুমিয়ে পড়েছিলাম, কালকে প্রায় নটার সময় উঠেছি। তো কালকে তো ভিডিও আলাদা করে কিছু করিনি, কারণ একটুখানি যাবো রথের দড়ি টানতে, সেটাই ঠিক ছিল যে তখন গিয়ে ভিডিও করবো। তো ভিডিও করেছি, একটা শর্ট, ছোট্ট একটা শর্ট ছেড়েছিলাম কালকে। তো ভেবেছিলাম কালকে হয়তো এডিটিং করে ফোন এসছে। এই ভিডিওটা যখনই অন করি তখনই ফোন চলে আসে না, বিরক্ত লেগে যায়। তো ওই গেছিলাম একটুখানি, হয়তো এডিটিং করতে পারিনি, কারণ এসে আবার আমি বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে ইচ্ছে ছিল বড় মেলাতেই যাব, তো দেখলাম কালকে বড় মেলায় গিয়ে না অনেক কিছু হয়তো খুলবে না। তো ভাই ছেলেও গেছিলো বন্ধুদের সাথে, তো সেই জন্য আর ওর সাথে আমি যাইনি। আর বিকেলে যেটা নিয়ে গেছিলো ছেলে নিয়ে গেছিলো, এত সামনেই, একদমই সামনে, আমার বাড়ির সামনে, সেই জন্য চলেও গেছিলাম, ঠিক চল ঘুরে আসি। তো আর গেছিলাম বাজারে। তোমাদের সবসময় বলি নিচে যাই, কিন্তু মাছ কিনতে খুব ভয় পাই। আর আমার না এই গরমের মধ্যে প্রত্যেকদিনই প্রায় ডিম খাওয়া হয়ে যাচ্ছে, যেটা আমার পক্ষে খুব ক্ষতিকারক হচ্ছে আর কি। এমনিতেই ডিমটা খাওয়া আমার বারণ, সেই জায়গায় প্রতিদিনই প্রায় ডিম খাচ্ছি, একটা দুটো করে ডিম খেয়ে নিচ্ছি। তো যার জন্য হয়েছে কি, আমি বললাম যে না তাহলে একটু বাজার যাই, বাজার থেকে বাজার করে ঘুরে আসি। ওই বাজারেই গেছিলাম, একটু মাছ টাছ নিয়ে এসেছি, রান্না করবো। রান্না করে আবার আমাকে মোটামুটি ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে আবার বেরোতে হবে, ছেলেকে নিয়ে বেরোবো, বেড়াতে কিছু কাজ আছে। আর আজকে একটু মেলায় যাওয়ার ইচ্ছে আছে, যদি মেলায় যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবোই ধরো।
আর ইলেকট্রিক বিলটা দেওয়া হয়নি অনেকদিন থেকে, যাওয়া আজ যাবো কাল যাবো করছি, ভাবলাম না ডেট চলে এসছে তো দিয়ে আসি, ওইসব কারণেই বেরোবো। তাহলে চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে, চাটা খাই, পরে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর দয়া করে প্লিজ তোমার কাছে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটাকে কেউ টেনে দেখো না, আর ভিডিওটা অন্তত তিন চার চার মিনিট ভিডিওটা পুরো দেখবে। দেখার পর যদি মনে হয় তোমাদের আর দেখতে ভালো লাগছে না, দেখো না, কিন্তু টেনে ভিডিওটাকে কেউ দেখো না। আর তিন চার মিনিট না দেখে কেউ কমেন্ট করো না বা ওখানে লাইক করো না, এটা আমার রিকোয়েস্ট। চলো, ছেলে উঠে গেছে, একসাথে বসে চা খেয়ে নিয়ে। আর ওকে একটু বললাম যদি নিচে গিয়ে একটু কিছু নিয়ে আসতে পারিস, পরোটা বা যাই হোক, তাহলে দিয়ে দেবো, কারণ এখন না পুঁই শাক রয়েছে, কালকে পিন্টুর এক বন্ধু আর কি কলিগ পুঁই শাক দিয়েছে বাড়ির, তো ওটা রান্না করবো, ওটা কাটতে হয় অনেকক্ষণ টাইম লাগবে। না ধর তো বাবা, এটা ধর, এটা ধর। এই ঘরটায় ঢুকলে না আর তখন মনে হয় না বেরোই, কারণ বেশি চলে তো রাত্রেবেলা, আর এই ভোরবেলা বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, আর এসে পরে বসলে পরে তখন মনে হয় চোখ লেগে আসছে। চলো চাটা খেয়ে নি, তারপর আবার কথা বলছি। আচ্ছা, ছেলে ইয়ে নিয়ে এসেছিলো, কচুর নিচে থেকে পরোটা নিয়ে এসেছিলো, অনেকটা সবজি দিয়েছে, আলু আর তোমার মটর দিয়ে অনেকটা সবজি রয়েছে, আমি রেখে দিই। চলো চিন্তা করছি ওটাই হয়তো করবো না, সবই ঢুকিয়ে দিই আস্তে আস্তে করে টিফিন পাটি করে। তারপর আর এখানে সব সবজি কেটেছি, ওগুলো পড়ে রয়েছে, ওগুলো পরিষ্কার করতে হবে। তোমাদের সাথে কথা বললাম, মাছ ধুয়েছি সেই সময়, তারপরে দেখলাম সাড়ে দশটা বেজে গেছে। তখন চিন্তা করলাম এখন যদি আমি রান্না বসাই তাহলে ইলেকট্রিক অফিস হয়তো আজকে স্যাটারডে বন্ধ হয়ে যাবে। দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম ইলেকট্রিক অফিস নাকি এখন ইয়ে হয়েছে, শনি রোববার নাকি খোলে না, সপ্তাহে পাঁচ দিন খোলা থাকে। গিয়ে পরে মাথাটা গরম হয়ে গেল। আমি মানে সরকারি চাকরিগুলো যা করছে না, এমনিতে তো ইলেকট্রিক অফিসে এত ভিড় থাকে, নিচেই দিয়ে দিই, নিচে তো আধা সময়টা বন্ধই থাকে ওদের এটিএম যেটা আছে। এসে পরে কি করবো, সমস্ত মাছটা ধুয়ে উঠিয়ে দিয়েছিলাম তো, আবার বার করলাম, বার করে আমি বললাম ভোলা মাছটা একটুখানি ড্রেসও ছাড় ড্রেসও ছাড়িনি, আমি একটুখানি ভোলা মাছটা ভাজলাম আর একটুখানি পেস্ট করে নিলাম, পেঁয়াজ আদা রসুন টসুনের একটা পেস্ট করে নিলাম। আলাম ওইটা দিয়ে একটুখানি ঝাল ঝাল করে মাছটা করে নিই। ভেবেছিলাম একটুখানি ইয়ে করবো, চিংড়ি মাছের বড়া করবো। আমি বললাম এবেলা আর কিচ্ছু করবো না, ওই মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, কারণ ছেলে বোধহয় থাকবে না, ছেলেদের আবার ক্লাবে, ওদের তো ক্লাবে প্রতিদিনই প্রায় খাওয়া দাওয়া থাকেই। ডেকে পাঠালো, চান করতে গেল। আমি এখন তখন যাওয়ার সময় ঘরটা ঝাড় ফাড় কিচ্ছু দিয়ে যাইনি, এমনি চলে গেছি।
কাজের বউ এখন দেখে নি, আসে তো সাড়ে বারোটা একটার মধ্যে ঢোকে, একটু দেখে নি, মাছের ঝোলটা নামিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। বললাম না একা হাতে সংসার না, আমি যেন এক এক সময় না পাগল পাগল লাগে। দুটো ছেলে, দুটো না দুটো পাঁচ, ছেলে বেরোলো পরে আমি চান করলাম, চান করে কাজের বউ তো আসেনি, এবার আসেনি না আগে ঘুরে গেছে বুঝতে পারছি না। আমি পৌনে একটাই এসেছি, ওই মাসে ওরকম সাড়ে বারোটা পৌনে একটা একটা এক কোনোদিন একটা দশেও আসে, বুঝতে পারলাম না। তারপরে আবার ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, চান করলাম, একটু মাথাটা ওয়াশ করার ছিল ওইটাকে ওয়াশ করলাম, করে চান টান করে পুজো দিলাম। পুজো দিয়ে চুলা চালাতে যাচ্ছি তখন মা ফোন করেছে, মায়ের সাথে কথা বললাম। আমি বললাম এত খিদে পেয়ে গেছে আগে খাবার নিই। আর খাবার তো রেডি করেছি, মাছের ঝোল করেছি, মানে ভোলা মাছের একদম ঝাল ঝাল করে করেছি, সর্ষে বাটা দিইনি, এমনি পেঁয়াজ রসুন দিয়ে একদম ঝাল ঝাল করে করেছি, আর একটু আমের আচার, এটা দিয়ে এখন লাঞ্চ সারবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, পরে তারপর তোমাদের সাথে কথা বলছি। তবে হ্যাঁ, আজকে আমি হয়তো খুব খুব সম্ভবত সোয়া চারটে বা সাড়ে চারটের মধ্যে একবার লাইভে বসবো, আর রাত্রে তো দশটার সময় লাইভ আছে, সেটা তো থাকবেই। ধরো রেডি হয়েছি, বেজে গেছে সাতটা কুড়ি। যাবো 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 করছি, ছটা থেকে শুরু করেছি, যাবো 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 যাবো, রেডি হচ্ছে, এই হচ্ছি। তারপরে ইয়ে থেকে শিলিগুড়ি থেকে একজন ফোন করেছে, তার সাথে কতক্ষণ কথা বললাম, তারপরে তারপরে বেরোলাম। এই চুড়িদারটা পরে নিয়েছি, আর এসে দশটার সময় লাইভ আছে, দেখি কত তাড়াতাড়ি আসতে পারি।
কি দিয়েছি বলো ও দাদা চলো অগতি
কতটা ভিড় আজকে, আজকে রোদ আছে সারা, মানে আজকে আর বৃষ্টি হয়নি সেইভাবে, যার জন্য আজকে মারাত্মক ভিড়। কারণ রথের মেলা মানেই হচ্ছে বৃষ্টি, তাও আছে ওই দিকটাতে কাদা চপচপ করছে, কিন্তু মোটামুটি তাও শুকনো আছে বলে ভালো ভিড় আজকে। একটা জিনিস কিনলাম, সেটা ঘরে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
বেকার শুনে ফিরে আছে, খাটাখাটি ফিরে যাচ্ছে বাবু। চার ছটা দরকার তবে নেই, চারটে পাঁচটা ছটা।
তো তো ঢুকলো এখানে।
আসুন, এগিয়ে আসুন, আমাদের এই স্টলকে লক্ষ্য করি। মথুরা কেক আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা, জানাই উষ্ণ অভিনন্দন, উষ্ণ অভিনন্দন, উষ্ণ।
একটা খেলাটার জন্য। চলো, মারাত্মক গরম, বাবারই সাংঘাতিক গরম, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে আমি স্নান করবো মনে হচ্ছে এখন। আর আজকে মানে আমাদের এখানে মেলা মানেই বৃষ্টি, দেখা যাবে কাল থেকে বৃষ্টি হবে না, আজকে দিন পরিষ্কার তো মারাত্মক ভিড় হয়েছে, মানে কখন বেরোবো সেই ভাবছিলাম। চলো কি কিনেছি না কিনেছি সবটাই দেখাচ্ছি, ঘরে যাই আগে তারপরে। আছে নটা চল্লিশ, নটা চল্লিশ, নটা চল্লিশ একটু বেশি হয়েছে। এসেই আগে হাত পাটা ধুয়ে আগে ভাত বসালাম, কারণ ভাত করতে লাগবে। কাল সকালে তো আমি একা খেয়েছি, কালকে যা ভাত ছিল একটুখানি গরম করে হয়ে গেছে, তো ভাত বসিয়ে দিলাম। আর কি কিনেছি, আমি কি কিনেছি সেটা কালকে পরের ব্লগে দেখাবো। আর ছেলে নিয়েছে এই চুটিটা, দেখাচ্ছি এই চুটিটা বেশ সুন্দর চটিগুলো হয়েছে। এটা না ও ছেলে পায়ে দিয়ে বলছে, বলছে বেশ ভালো, হেঁটে আরাম আছে। যখন বাইরে বেনাচিতিতে তখন একটা জামা নিয়েছে, জন্মদিনে যা কিছু নেয়নি তো একটা জামা নিয়েছে। তো সেখানেই বিটুতে গেছিলাম, তো এরকমই জুতো দেখলো, কিন্তু পায়ের মানে ইয়ে হলো না, সাইজ হলো না। তো ওটা বোধহয় আট ছিল, সাত লাগবে। তো ওখানে দুশো পঁচাত্তর টাকা করে বলছিল। তো আমি বললাম ঠিক আছে মেলায় যদি যাই তাহলে মেলায় দেখবো, মেলায় এগুলো ঠিক কম দাম হবে। দেড়শো টাকা দিয়ে অঢেল, মানে এই মেলাটা কি বলতো অনেক বড় মেলা আসে, অনেক বড়, মানে রথের মেলা মানে হচ্ছে অনেক দিনের, মানে মোটামুটি এখন সাত দিন তো আট দিন তো পুরোটাই থাকবে, তারপর হয়তো একটা দুটো করে ইয়ে হবে, কিন্তু প্রায় এক মাস লেগে থেকেই যায় মেলা। তো আমাদের কিন্তু কালকে যে আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের যে রথ, সেটা কিন্তু ইস্কনের রথ। আমি কিন্তু এটা রোড শো দিয়ে যখন যাচ্ছিল রথ তখন আমি করেছিলাম। ইস্কনের রথও কিন্তু আমাদের সামনেই একটা মেলা টাইপের বসে, ওখানে অবশ্যই ইস্কনের মেলা বলতে নাচ গান, তারপরে বই টই বিক্রি এই সবগুলো হয়। আর এখানে অন্য কোনো মেলা নেই। আর এটা হচ্ছে রথের মেলার একটা জায়গাই আছে, মানে দুর্গাপুরে ফেমাস আর কি রথের মেলা। তো ওখানেই আজকে দেখলাম কি বলতো বৃষ্টি পড়েনি, বিকেল দিকে তো একদমই বৃষ্টি পড়েনি। আমি বললাম আজকে একটু ভিড়ও হবে আর ঘুরে আসি, কারণ রথের মেলা মানেই হচ্ছে বৃষ্টি, হয়তো কাল থেকে হয়তো বৃষ্টি হবে না। মারাত্মক ভিড়, মনে হচ্ছিল কতক্ষণে বেরোবো, মানে প্রচণ্ড গরম লাগছিল।
তার মধ্যে খেয়েছি কি ওই পাঁশকুড়ার চপ, ওইটাই তো খাই, আর মেলাতে গিয়ে আমি অন্য কিছু খাই না। আর একটু আইসক্রিম খেয়েছি। আর ছেলে কি যে ওই কি আইসক্রিম ভগবান জানে, ওইগুলো খাবো, সেও দেবো না, আমি বলেছি না দেবো না, তো মুখ ভার, আমার ছেলে কোনোদিন মুখ ভার করে না। আজকে দেখলাম একটুখানি ওইটা না বলেছি না দেবো না, তো কষ্ট পেয়েছে আর কি, চুপচাপ দাঁড়িয়ে আছে। তা আমি আবার সেই কেটে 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 কি আইসক্রিম জানি না, কুলফি টাইপের, ওইটা বেশ খেতে ভালো লাগে, তো ওইটা খেলাম। তো চুপ করে দাঁড়িয়ে রয়েছে, দেখলাম রাগ হয়েছে। আমি বললাম চল বাবা খাই দিচ্ছি, চল খেয়ে খেলা করবে সেটার জন্যই। তো ঠিক আছে চলো, একটুখানি দেখতেও হয় ওকে। চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর ভাত বসিয়ে দিচ্ছি, মাছের ঝোলার ভাত আমাদের, আর ছেলেকে একটু অমলেট করে দেবো, ডাল আছে আর আচার রয়েছে, আমার ছেলের আচার টাচার থাকলে হয়েই যায়। তাহলে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করছি তোমরা এই পর্যন্ত যদি ভিডিওটা দেখেছো তাহলে তোমাদের ভালো লেগেছে। আর রথের মেলা দেখাবো তোমাদের বলেছিলাম, অনেকেই জিজ্ঞাসা করেছিল রথের মেলায় গেছিলাম কিনা, না রথের মেলায় কালকে যাইনি, আজকে রথের মেলায় গেলাম। তোমাদের পুরো ভিডিওটা করেছি, খুব বেশি ভিডিও মানে নিচের দিকে তাকিয়ে হাঁটতে হচ্ছে, মারাত্মক এক এক জায়গায় জল, সব জায়গায় নয়, এক এক জায়গায় জল ছিল। যাই হোক, তোমাদের যতটুকুনি পেরেছি তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাহলে তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।